সরাসরি আমরা দেখাবো। আপনারা অনেকে প্রতারণা হয়েছেন অনেক জায়গার থেকে, এই জায়গা আসলে কোনো প্রতারণা হবেন না। অনেকে ডস খাইছেন, অনেকে মনে করেন চাপাবাজি করে আপনাকে ঠকাই দিছে। আমাদের এখানে কোনো ঠক নাই, আমাদের এখানে বাস্তবে দেখে মাল নেবেন, আমার থেকে মাল নিতে হবে না। আপনারা যা আমার থেকে পরামর্শ নেন, পরামর্শ নিয়ে মার্কেট থেকে মাল কিনেন। এই যে এই যে এই যে জ্যাকেট দেখছেন, এই যে সুন্দর সুন্দর জ্যাকেট দেখেন ভাই, দেখেন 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 কি সুন্দর চকচকা মাল দেখছেন, একেবারে কি বাস করা মাল।
ওরে ভাই, ওরে
এটা বেল মাত্র 14,000 টাকা, 14,000 টাকার বেলের মাল। দেখেন এরকম সুন্দর সুন্দর মালগুলা এটার মধ্যে পাইবেন অনলি মাত্র 7,500 টাকা, 7,500 টাকা।
এটা তাহলে পার পিস কত করে পড়ে?
এর পিস পড়ু কত আপনার 20 টাকা 22 টাকা পিস পড়ে, 20 টাকা 22 টাকা পিস পড়ে, এর বেশি পিস পড়বে না। দেখেন মালগুলা দেখেন, একবারে চকচকা মালগুলা দেখছেন, দেখছেন একেবারে বাস্তবে দেখেন আপনি, এই যে দেখেন বাস্তবে কত সুন্দর সুন্দর মাল, একবারে নতুন কালেকশন।
ওরে চকচকা,
ভিআইপি জ্যাকেটগুলো, এই জ্যাকেটগুলো নিয়ে আপনি মনে করেন পিস পড়তেছে হলো 70 হইতে 80 টাকা। আপনি এই যে এই মালটা মনে করেন 250, 300, 400 টাকা বেচা কোনো ব্যাপার না। একবারে ভিআইপি কালেকশনগুলা, এই মালগুলা পরে মাত্র 70 থেকে 60 টাকা পিস পড়ে, 70-60 টাকা পিস পড়ে।
70 থেকে 60 টাকা।
হ্যাঁ, অনেকে সদরঘাটে এসে ধরা খাইছেন, আমাদের কাছে আসেন, যোগাযোগ করেন। কি সুন্দর মাল দেখছেন, অনেক চকচকা মাল।
ওরে চকচকা মাল।
এটা কোরিয়ান বেল ব্লেজার, এটা হলো ব্লেজার। এই ব্লেজারের বেল পড়বো হলো আপনার 10,500 টাকা, 10,500 টাকা। এটার মধ্যে মাল পড়বো 220 পিস। তারপরে এই যে গ্রিন পয়েন্ট, গ্রিন পয়েন্ট এটা হলো হুডি, এটা হলো অরিজিনাল ভালো, খুব ভালো কোম্পানির একটা হুডি। এই হুডি নিতে পারবেন আপনি মাত্র 14,000 টাকা, 14,000 টাকা। এটা 250 পিসের উপরে মাল পড়ে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম বিদেশি পুরাতন কাপড়ের গাইডের পাইকারি মার্কেট সদরঘাটে। যারা বিদেশি পুরাতন কাপড়ের গাইড, জ্যাকেট, কম্বল এইসব আইটেম যারা বিজনেস করতে চাচ্ছেন এই শীতের মৌসুমে অল্প কিছু টাকা পুঁজি দিয়ে তারা কিন্তু এই বিজনেসটা কিন্তু করতে পারেন। তাই আজকে আমরা বরাবরের মতন চলে এসেছি সদরঘাটে আবু সুফিয়ান ব্রাদার্সে। এখানে থেকে এইসবের ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আঙ্কেল, আপনার এই দোকানে আসতে হলে কীভাবে আসতে হবে? সহজ লোকেশন।
আমার এই জায়গার মধ্যে আসতে হলে সদরঘাট, লালকুঠি, চাঁদপুর ঘাটে আইসা ফোন দিলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই জায়গার মধ্যে ফোন করলে আমাদের লোক যায় নিয়ে আসবো যদি না চেনেন। আর সোজা বড় বড় এখানে সাইনবোর্ড লেখা আছে Abu Sufian store, Kajal Brothers, Kajal Brothers, Abu Sufian store.
আচ্ছা, আপনার এখানে কি কি ধরনের গাইড পাওয়া যায়?
আমার এখানে আপনার অনেক আইটেম মাল আছে, শীতের বহুত আইটেম মাল পাওয়া যায় এখানে।
এইসব মাল কোন কোন জায়গা থেকে আসে?
হ্যাঁ, শীতের বহুত আইটেম মাল পাওয়া যায়। এটার মধ্যে মনে করেন 4টা রাষ্ট্রের মাল আসে, জাপান, কোরিয়া, তাইওয়ান, চায়না, এই 4টা রাষ্ট্রের মাল আসে। 4টা রাষ্ট্রের পরে আপনার 40-50টা আইটেম আসে, 40-50টা আইটেম আছে এখানে।
তাই আজকে যে এখানে আমরা এইগুলো কি আইটেম দেখতেছি?
এখানে এখানে দেন এই যে একটা মাল দেখতেছেন আপনার, এটা হলো আপনার বেবি স্যুট বলে, এটাকে বলে হলো বেবি স্যুট।
বেবি স্যুট
এই বেলটার দাম পড়বে হলো মাত্র 7,500 টাকা। এটার মধ্যে আপনার 350 হইতে 375-400 পিস মাল পাইবেন, 350 একবারে প্লাস, 350 পিস মাল প্লাস পাইবেন।
7,500 টাকা।
এত সুন্দর সুন্দর মালগুলো পাইবেন। এই যে দেখেন এরকম সুন্দর সুন্দর মালগুলা এটার মধ্যে পাইবেন অনলি মাত্র 7,500 টাকা, 7,500 টাকা।
এটা তাহলে পার পিস কত করে পড়ে?
এর পিস পড়ু কত আপনার 20 টাকা 22 টাকা পিস পড়ে, 20 টাকা 22 টাকা পিস পড়ে, এর বেশি পিস পড়বে না।
এরকম সুন্দর সুন্দর মাল পড়ে,
এই সুন্দর সুন্দর মালগুলা পড়বে। এই মালগুলা মনে করেন আপনি নিয়ে আমাদের থেকে নিয়ে 150 টাকা 200 টাকা বেচা কোনো ব্যাপার না, 150 টাকা 200 টাকা বেচতে পারবেন। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, এরকম মালগুলা পড়বে, এত সুন্দর সুন্দর মালগুলো পড়বে। এই যে একটা মাল মনে করেন আপনার 200 টাকা বাচ্চা, যার আদরের বাচ্চা আছে 200 টাকা দিয়ে এই মালটা নিতে পারবেন আপনি, 200 টাকা এই মালটা বিক্রি হবে।
ও তো খুবই সুন্দর। জি,
তারপর অনেক সুন্দর অনেক আইটেম মাল আছে, বড় জ্যাকেট আছে। এই যে একটা মাল দেন, এই যে 20 টাকা 25 টাকা মাল পড়বে, 20 টাকা 22 টাকা পিস পড়বে। এটার মধ্যে মাল আছে হলো আপনার 350 375-400 পিস মাল থাকবে এই আইটেমগুলো।
তাই বেবি আইটেমের পাশাপাশি আর কি আইটেম আছে?
বেবি আইটেমের পরে বড় আইটেম আছে। এই যে দেখেন মালগুলা দেখেন, একবার চকচকা মালগুলা দেখছেন, দেখছেন একেবারে বাস্তবে দেখেন আপনি।
ওরে চকচকা।
এই যে দেখেন বাস্তবে কত সুন্দর সুন্দর মাল, একবারে নতুন কালেকশনের মতন মালগুলা।
আচ্ছা, কেউ যদি খুলে মাল নিতে চায় সেক্ষেত্রে কি দেন?
হ্যাঁ, খোলা আমরা মাল দিতে পারবো, অত না। যদি কেউ খোলা মাল নিতে চায়, এটা থেকে 100 পিস মাল নিবে, 100 পিস মালও আমরা বেচবো, 150 পিস মালও বেচবো, 50টা নিলে 50টাও বেচবো।
দেখা যায় মানে খুইলা যেমন নিতে সেমন।
খোলা নিতে চাইলেও আমরা দিতে পারবো, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই।
জি, তারপর কি কালেকশন আছে আঙ্কেল?
তারপরে আপনার এই যে এটা হলো বড় জ্যাকেট, এই যে আপেল মার্কা বড় জ্যাকেট, এই জ্যাকেটটা নিতে পারবেন আপনার 9.5 হইতে 10,000 টাকা, 11,000 টাকা। তারপরে এই যে মনে করেন রয়্যাল লাইন বেবি স্যুট নিতে পারবেন, এটা নিতে পারবেন 12,000 টাকা। তারপরে ওই যে থ্রি ডলফিন, ওই যে ডলফিন একটা মাল আছে দেখেন সুন্দর, আজকে আসছে মাল, একবারে নতুন কালেকশন, এই বছরের কালেকশন।
ডলফিন ডলফিন,
এই মালটা নিতে পারবেন 10.5 11,000 টাকা, 10.5 হইতে 11,000 টাকা। ওটার মধ্যে মাল পড়বো 160-70 পিস মাল, বড়দের জ্যাকেট। এই যে এরকম সুন্দর সুন্দর জ্যাকেটগুলো পাইবেন দেখেন, এই যে দেখেন জ্যাকেটগুলো, এই ভিআইপি জ্যাকেটগুলো, এই জ্যাকেটগুলো নিয়ে আপনি মনে করেন পিস পড়তেছে হলো 70 হইতে 80 টাকা।
160-70 পিস এডি ভিআইপি জ্যাকেট
আপনি এই যে এই মালটা মনে করেন 250, 300, 400 টাকা বেচা কোনো ব্যাপার না। এই জায়গার মধ্যে আবার দু একটা মাল পড়বো 800 1000 করে বেচতে পারবেন, 800 1000 করে বেচতে পারবেন। এই যে দেখেন মালগুলো একবারে ভিআইপি কালেকশনগুলা, এই মালগুলা পরে মাত্র 70 থেকে 60 টাকা পিস পড়ে, 70-60 টাকা পিস পড়ে।
70 থেকে 60 টাকা,
হ্যাঁ, তারপরে হচ্ছে আরও উন্নত মাল নিলে আরও উন্নত মাল আছে আমাদের এখানে। যদি আপনি ভ্যানের মাল নেন, ভ্যানের মাল আছে। যদি আপনি স্টোরের মাল নেন, স্টোরের মালও আমরা দিতে পারবো, স্টোরের মাল আছে। তারপরে এই সুন্দর সুন্দর এই যে দেখেন এই যে ট্রাক্সগুলা, এগুলার বেল আছে, এগুলার মালগুলো নিতে পারবেন। এই যে দেখেন এই যে একটা ইটালি কোম্পানির মাল, এই যে দেখেন এডিডাস।
কাপা ব্র্যান্ডের, মানে অরিজিনাল কাপা,
হ্যাঁ হ্যাঁ,
এটা অরিজিনাল কাপা ব্র্যান্ডের মাল, অরিজিনাল যে বাইরে থেকে যারা ইউজ করে।
এটা অরিজিনাল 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 অরিজিনাল। আপনার এই মালটা নিতে পারবেন হলো আপনার মাত্র 12-13 হাজার টাকা বিল, মাত্র 12-13 হাজার টাকা বিল।
12 13
মাল থাকে হলো 250 পিস, 250 পিস মাল থাকে।
250 পিস, তাহলে
তার মানে এটা পরে হলো আপনার 45-50 টাকা পিস পড়ে, 45-50 টাকা পিস পড়ে।
মানে 50 টাকা পিস পড়ে।
তারপরে আরও ভিতরে আরও অনেক কালেকশন আছে, দেখেন আমাদের কালেকশনগুলো দেখেন। এই যে মনে করেন
মানে আপনার দোকান তো এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত,
একের ওই মাথা পর্যন্ত, এই মাথার থেকে একের ওই মাথা পর্যন্ত আমাদের ভাঙা মাল আছে। আমাদের দোকানে আমরা ভাঙা রাখি, এখান থেকেও মাল নিতে পারবেন, আমাদের ইনটেক মালও নিতে পারবেন। কোরিয়া, জাপান, তাইওয়ান, চায়না, চারটা দেশের মাল আসে, পরে অনেক কোম্পানির মাল। এই যে দেখেন একটা জ্যাকেট দেখেন, এই যে এই মালটা ভাঙছে, এই যে দেখেন 10,500 টাকার বিলটা, এই যে 10,500 টাকার বিলটা, এত সুন্দর সুন্দর মাল, এত সুন্দর বাটা মালা, দেখেন কি সুন্দর মাল।
এইটা ভাঙছে
এই যে দেখেন অনেক সুন্দর মাল নিতে পারবেন আমাদের কাছে। এই যে আপনার ব্লেজারের এইগুলা, এই ব্লেজারের বেল আছে, এই ব্লেজারের বেল নিতে পারবেন 12,500 টাকা মাত্র।
12,500 টাকা।
12,500 টাকা 220 পিস মাল পড়বে। এই মালটা আপনি 500 টাকা বেচা কোনো ব্যাপার না, 500 টাকা বেচা কোনো ব্যাপার না। তারপরে নতুন নতুন আরও অনেক কালেকশন আছে, দেখেন মালগুলো দেখেন, সুন্দর সুন্দর মালগুলা।
ওভার সাইজ তো এটি সব বড় সাইজ একটু।
এইগুলো আমাদের এই সদরঘাটে আসলে আপনি কালেকশন করতে পারবেন আবু সুফিয়ান স্টোরের থেকে।
এটি পার পিস কত করে পড়ে?
এই পার পিস পরে আপনি 70 টাকা, 80 টাকা, 60 টাকা, 70, হ্যাঁ 70-80 টাকা, হ্যাঁ 70-80 টাকা, এর বেশি পড়বে না।
70 টাকা 80 টাকা গাইড নিলে পড়বে। যারা
তারপরে এই হুডি গেঞ্জি আছে, সুন্দর সুন্দর হুডি গেঞ্জি আছে।
হুডি গেঞ্জি
এই হুডি গেঞ্জির বেলগুলো পড়বে হলো আপনার মাত্র 11,000, 11,500 টাকা আমাদের থেকে নিতে পারবেন।
11,500 টাকা। মাল কত পিস হবে আঙ্কেল?
11,000, 11,500 টাকা। তাতে মনে করেন 60 টাকা পিস পড়ে, মাত্র 60 টাকা পিস, 60 টাকা পিস পড়ে। বেল নিলে 60 টাকা পিস পড়ে। এই যে বিভিন্ন পদের মাল আছে, দেখেন মালগুলা, কালেকশনগুলো দেখেন আপনি, অনেক সুন্দর সুন্দর পছন্দ মাল আছে, এগুলা নিতে পারবেন আমাদের থেকে কালেকশন করতে পারবেন।
পরে মাত্র 60 টাকা করে।
এই যে দেখেন সুন্দর সুন্দর হুডি গেঞ্জিগুলা। তারপর আমাদের ভিতরেও যে গোডাউন আছে, গোডাউনের থেকে মাল কালেকশন করতে পারবেন।
আর আপনি কি আমার কম্বল বিক্রি করেন?
তারপরে এই কম্বল, এই এদিকে
এই কম্বলের বেল কোনটা আঙ্কেল এখানে?
এই যে কম্বলের বেলগুলা দেখেন, এগুলা মনে করেন 45 পিস মাল পরে, 45 পিস মাল পরে, এটা মাত্র 22,000 টাকা, 22,000 টাকা আমরা দিতে পারবো। তাতে মনে করেন 350, 300 টাকা পিস পরে বেলে, 300, 300 টাকা পিস পরে, 350, 300 টাকা পিস পরে।
মানে 350 টাকা পিস,
এই যে দেখেন, এই যে কমফোর্টগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কমফোর্টগুলো দেখেন, কত ডিজাইন করা কমফোর্টগুলো, অনেক সুন্দর ডিজাইন করা কমফোর্টগুলো।
মাত্র 350 টাকা,
এই কমফোর্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এটি বেল নিলে মাত্র 300, 350 টাকা বেল পড়বে। এই যে দেন ডিজাইনগুলো দেখেন,
300 350 টাকা করে পার পিস,
হ্যাঁ হ্যাঁ বেল পড়বে। তারপরে এই যে দেখেন, এই যে বেবি, এই যে বড় জ্যাকেট আছে, এই বড় জ্যাকেটের বেল পড়বে মাত্র 12,000 টাকা। এই যে বেবি স্যুট, বেবি স্যুটের বেল পড়বে 11,000 টাকা। তারপরে ওই জ্যাকেট পড়বো আপনার 10,500 টাকা। এই যে একটা নতুন জ্যাকেট আছে, এটা পড়বো হলো আপনার 14,000 টাকা।
মানে 5 স্টার।
5 star, 5 star.
জি, তারপরে দেখেন এখান থেকে কিন্তু অনেক কম্বল আছে।
অনেক কম্বল আছে, এগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, কেউ যদি 10 পিস 15 পিস যদি নিয়ে বিজনেস করতে করা যাবে?
রেট হ্যাঁ 20 পিস 30 পিস যদি আপনি নেন নিতে পারবেন, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই।
মানে সেইভাবে নিতে পারবে
আমাদের সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর ওই যে দেখেন কোরিয়ান একটা মাল এসেছে, ওই যে কোরিয়ান নতুন, একবারে নতুন মালটা।
কুরিয়ান। জি জি জি।
এই মালটা ভিতরে খোলা আছে, আপনি ভিতরে আসতে পারেন, ভিতরে এসে দেখেন আপনি।
তা চলেন, এছাড়াও কিন্তু ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু অসংখ্য পরিমাণ মাল রয়েছে। যারা নিতে চান অবশ্যই চলে আসবেন আবু সুফিয়ান স্টোরে। এখান থেকে আপনি মাল খুলে নিতে চান সেভাবেও নিতে পারবেন, এবং ইনটেক নিতে চাইলে সেভাবেও কিন্তু নিতে পারবেন, দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন নাকি ভাইয়া?
এই যে দেখেন কোরিয়ান মালটার কথা বলছিলাম এতদিন, আমরা মনে করেন আপনাদের বলছি অনেকে সদরঘাটে এসে ধরা খাইছেন, আমাদের কাছে আসেন, যোগাযোগ করেন। কি সুন্দর মাল দেখছেন, অনেক চকচকা মাল।
ওরে চকচকা মাল।
এটা কোরিয়ান বেল, এই বেলটার দাম পড়বে হলো 14,500 টাকা, 14,500 টাকা। এই জায়গার মধ্যে মাল থাকবে হলো 150 পিস, 150 পিস। তাতে আপনি মনে করেন 70-80 টাকা পিস পড়বে, 70-80 টাকা পিস পড়ে। তারপরে দেখেন এই যে একটা বেবি স্যুট রয়্যাল মাল, এই যে একটা বেবি স্যুট মনে করেন আপেল মার্কা, এটার উপরে কোনো আপেল না, এটা 500 পিস মাল থাকবে, একেবারে পুরো 500 পিস মাল থাকবে, মাত্র 20 টাকা পিস পড়ে ভাই। একটা জ্যাকেট বেচতে পারবেন, ওই যে আমি এর আগে দেখাইলাম, একটা জ্যাকেট বেচতে পারবেন এখান থেকে 200, 250, 300 টাকা। বাচ্চাদের জ্যাকেট থাকে, বাচ্চাদের হুডি থাকে, বাচ্চাদের ট্রাউজার থাকে, এটা মিলে বেবি স্যুট। এই যে দেখেন একটা সুইসাইড গেঞ্জি, এই যে সুইসাইড গেঞ্জি মাত্র 8,000 টাকা, সুইসাইড গেঞ্জি মাত্র 8,000 টাকা, সুইসাইড 8,000 টাকা।
জি, সুইপ শার্ট,
তারপরে এদিকে আসেন আপনি,
ভিতরে তো অসংখ্য মাল আছে।
এই যে দেখেন আপনার এটা হলো ব্লেজার, এটা হলো ব্লেজার, এই ব্লেজারের বেল পড়বো হলো আপনার 10,500 টাকা, 10,500 টাকা। এটার মধ্যে মাল পড়বো 220 পিস। তারপরে এই যে গ্রিন পয়েন্ট, গ্রিন পয়েন্ট এটা হলো হুডি, এটা হলো অরিজিনাল ভালো, খুব ভালো কোম্পানির একটা হুডি। এই হুডি নিতে পারবেন আপনি মাত্র 14,000 টাকা, 14,000 টাকা। এটা 250 পিসের উপরে মাল পড়ে, 250 পিসের উপরে মাল পড়ে ভাই। তারপরে দেখেন এই যে সুন্দর সুন্দর মাল দেখেন, আর দেখেন এই যে দেখেন, এই যে দেখেন আমাদের কালেকশনগুলো দেখেন, এই যে হুডি গেঞ্জিগুলা, এই হুডি গেঞ্জিগুলো নিতে পারেন আমাদের থেকে মাত্র 250-300 পিস মাল পড়ে এটার মধ্যে, 250-300 পিস মাল পড়ে মাত্র 14,000 টাকা।
ওরে চকচকা মাল। 14,000 টাকা।
তারপরে এই ডলফিন জ্যাকেট আছে। তারপরে আপনার যদি আপনারা বলেন আমরা মালকাইটা সরাসরি আপনাকে দেখাইতে পারবো, এত সুন্দর মাল, মালকাইটা সরাসরি দেখাইতে পারবো।
তাই কোনটা কাটবে না আছে, কোনটা কাটবে?
একটা মাল দেখেন অনেক সুন্দর, হ্যাঁ মালটা দেখেন এ গ্রেডের মাল, এটা এ গ্রেডের মাল, এ গ্রেডের মাল, 100% মাল।
এটা কি মাল? এ গ্রেডের মাল।
মালটা কাইটা দেখায় দাও, মালটা কাইটা দেখায় দাও, কত সুন্দর মাল দেখেন। সরাসরি আমরা দেখাবো। আপনারা অনেকে প্রতারণা হয়েছেন অনেক জায়গার থেকে, এই জায়গা আসলে কোনো প্রতারণা হবেন না। অনেকে ডস খাইছেন, অনেকে মনে করেন চাপাবাজি করে আপনাকে ঠকাই দিছে। আমাদের হেনে কোনো ঠক নাই, আমাদের হেনে বাস্তবে দেখে মাল নেবেন, আমার থেকে মাল নিতে হবে না। আপনারা যা আমার থেকে পরামর্শ নেন, পরামর্শ নিয়ে মার্কেট থেকে মাল কিনেন, সমস্যা নাই।
এবং মাল কিনতে যদি রিস্ক হয় সেক্ষেত্রে মাল খুলে নেন।
এই যে দেখেন, এই যে কি সুন্দর মাল দেখেন, এই যে এই যে এই যে জ্যাকেট দেখছেন, এই যে সুন্দর সুন্দর জ্যাকেট দেখেন ভাই, দেখেন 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 কি সুন্দর চকচকা মাল দেখছেন, একেবারে কি বাস করা মাল।
ওরে ভাই, ওরে
এটা বেল মাত্র 14,000 টাকা, 14,000 টাকার বেলের মাল। এই যে দেখেন জ্যাকেট দেখছেন, কত সুন্দর সুন্দর জ্যাকেট। এই যে দেখেন, এই যে দেখেন একবারে বাস করা দেখছেন, এই যে সুন্দর বাস করা মাল, অনেক সুন্দর মাল ভাই, এই যে অনেক সুন্দর মাল ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে বটমলা মাল, সুন্দর মাল।
খুবই সুন্দর মাল। ওরে ভাই, এইটা তো মিনিমাম 1000 টাকা বিক্রি হবে ভাই।
এগুলো আপনাদের নিতে পারেন। এগুলো মনে করেন 800 1000 টাকা বেচা কোনো ব্যাপার না, 800 1000 টাকা এগুলো কোনো ব্যাপার না। এগুলো আমরা মনে করেন আপনি আমাদের থেকে আসলে যদি কোন এরকম ভাঙ্গা দেখাবেন, আমরা ভাঙ্গাও দেখাতে পারবো আপনাকে। দেখেন কি সুন্দর ব্র্যান্ডের মাল দেখেন।
এটা পার পিস কত করে পড়ে আঙ্কেল?
এই পার পিস ওই যে 70 টাকা 80 টাকা পিস পরে বেলে, 70 টাকা 80 টাকা বেলে পিস বেলে পড়ে।
70 টাকা 80 টাকা।
এই যে দেখেন সুন্দর একটা বাটন মাল দেখেন, এই যে আপনার একটা ব্যান্ডের মাল, সুন্দর একটা ব্যান্ডের মাল দেখেন, কি সুন্দর একটা মাল।
সুন্দর একটা ব্র্যান্ডের মাল, 70 থেকে 80 টাকা করে কিন্তু পিস পড়বে।
এই যে দেখেন 70 টাকা 80 টাকা হ্যাঁ পিস পরে।
আর কেউ যদি বেছে নিতে চান সেক্ষেত্রে কিন্তু বেছেও নিতে পারবেন।
এই মালগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, অনেক সুন্দর মাল ভাই। আমাদের এখানে বিভিন্ন কালার আছে, আপনার ট্রাউজার আছে, তারপরে এই যে মালগুলো যে আমরা দেখাইলাম, এই সুন্দর সুন্দর মালগুলো এই যে দেখেন আপনি দেখছেন, এই যে একটা লং কোট, এই যে দেখেন সুন্দর একটা লং কোট, এই যে দেখেন দেখছেন কি সুন্দর একটা মাল।
লং কোট মানে শেরপা সহ
এই মালটা আপনার 500 টাকা বেচা কোনো ব্যাপার না ভাই, 500 টাকা বেচা কোনো ব্যাপার না। তারপরে আমাদের এখানে এই যে ট্রাউজার আছে, এই ট্রাউজারের বেল নিতে পারবেন আপনি মাত্র 12,000 12,500 টাকা, 12,000 12,500 টাকা।
ট্রাউজারের বেল।
এই যে এই ট্রাউজারের বেলগুলা 12 হইতে 12,500 টাকা।
তা পার পিস কত করে পড়ে আঙ্কেল?
পার পিস কত পড়ে আপনার মনে করেন এই ট্রাউজারটা মনে করেন 40 45 50 টাকা পিস পড়ে ভাই, 45 50 টাকা পিস পড়ে ট্রাউজারগুলা। এই যে দেখেন একটা ট্রাউজার কত স্টিচ কত স্কিন দেখেন, এই যে দেখছেন, এই যে 45 50 টাকা পিস পড়ে।
জি,
তারপরে এই যে মনে করেন এই যে জ্যাকেটগুলো দেখেন, এই যে এই জ্যাকেটগুলো এটার মধ্যে পড়বে, এই জ্যাকেটগুলো এটার মধ্যে পড়বে।
খুবই সুন্দর সুন্দর জ্যাকেট,
দেখেন কত সুন্দর সুন্দর এই জ্যাকেটটা 1000 টাকা বেচতে পারবেন আপনি, অনায়াসে 1000 টাকা বেচতে পারবেন।
অনায়াসে বসতে পারবে।
1000 টাকা 70 টাকা 80 টাকা নিয়ে 1000 টাকা বেচতে পারবেন। 70 টাকা 80 টাকা এই বেলের মধ্যে পড়তে পড়বো আপনার। এই যে দেখেন জ্যাকেটগুলো, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর জ্যাকেটগুলো দেখছেন।
ওরে হুম
এই মালগুলো আছে, এই মালগুলো আমাদের থেকে আপনারা সুন্দর করে কালেকশন করতে পারবেন। এই যে মনে করেন এই মালগুলো সুন্দর করে নিয়ে এই মালগুলো আপনি চেনগুলো লাগাবেন, চেনগুলো লাগাইয়া সুন্দর মতন মালগুলো মনে করেন দোকানে স্টোরে বেচতে পারবেন।
আচ্ছা আঙ্কেল, আপনার দোকানে যারা না আসতে পারবে তারা মালগুলো কীভাবে নিতে পারবে?
এটা নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি ফোন করবেন, আপনি সদরঘাট লালকুঠি এসে আপনি ফোন করবেন, আমি লোক পাঠাবো, নাহলে আমি নিজে যেয়ে আপনাকে আপনি নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
আর যারা না আসতে পারবে, না আসতে পারলে কুরিয়ার সার্ভিসে পাঠানোর ব্যবস্থা আছে?
হ্যাঁ, না আসলে অল বাংলাদেশের মধ্যে যে জায়গা আপনি মাত্র 2000 2500 টাকা পাঠাইলে, 2000 টাকা পাঠাইলে আমরা কুরিয়ান সার্ভিসে মাল পাঠাই দেবো। বিকাশ নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বারে আমরা 2000 টাকা পাঠাইলে আমরা কুরিয়ান সার্ভিসে মাল পাঠাই দিব।
তাই এই ধরনের একটা গাইড নাকি?
এই ধরনের একটা গাড়ি
যার এখানে কিন্তু সকল ধরনের কিন্তু গাইড কিন্তু পাওয়া যায়। আপনারা যা নিতে চান চলে আসতে পারেন সদরঘাট, এই লালকুঠি বা সাইকেল মাঠে।
খুলেন খুলেন খুলেন।
এখানে সব ধরনের বা এই ধরনের যারা কম্বল নিতে চান, কম্বলের গাইড, খাতার গাইড, জ্যাকেটের গাইড, ট্রাউজারের গাইড, ট্র্যাক স্যুটের গাইড, মানে এখান থেকে কিছু করে সে 50 পিস মাল
এই যে দেখেন, এই যে জ্যাকেটের বান্ডিলগুলো, এই যে সুন্দর সুন্দর জ্যাকেট দেখছেন, এই জ্যাকেটের বান্ডিলগুলো, এই বান্ডিলগুলো হ্যাঁ 60 টাকা 70 টাকা 80 টাকা পিস পড়ে এইগুলা। বেল নিলে এই রেটগুলো পড়ে।
বেল নিলে এই রেটগুলো পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে দেখেন মালের কিন্তু আর অভাব নাই, ইউজ পরিমাণ মাল রয়েছে। আর অবশ্যই স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন।
এই যে দেখেন একটা কম্বল, এই হারিস কাকা একটা কম্পোর্ট, এর আগে কম্পোর্টগুলো দেখাইলাম, এই কম্পোর্টগুলোর বেল নিতে পারবেন আপনার 45 পিস 50 পিস মাল থাকে, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
পার পিস কত?
হ্যাঁ 22,000 টাকা আমাদের থেকে নিতে পারবেন।
পার পিস 350 টাকা করে।
তাতে মনে করেন 300 350 টাকা পিস পড়ে, 300 বেলের মধ্যে নিলে 300 350 টাকা পিস পড়ে।